আমাদের এখন আজকের ব্লগের মানে ভিডিওর জন্য প্রস্তুতি চলছে,
বিহাইন্ড the scene.
হ্যাঁ হ্যাঁ না, তিনটে এসে এখন আমাদের ভিডিওর জন্য প্রস্তুতি চলছে এখানে।
এমন কি হয়েছে যে আমার এই অবস্থা হয়ে গেল, সেটা দেখতে হবে তোমাদের।
Hi everyone, welcome to my channel Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে ব্লগ শুরু করছি বিকালবেলা থেকে, এখন বাজে 5টা। এই দেখো, এই দেখো, আজকে আমি আর তুমি ম্যাচিং হয়ে গেছি, এক্ষুনি খেয়াল করলাম বাইরে এসে।
হুম, গরম ম্যাচিং হয়ে গেছে।
আমার অবস্থাটা দেখো, শুধু ঘর থেকে বেরিয়েছি, এখনো রাস্তায় যেতে পারিনি, তাতেই দেখো গরমটা খালি আন্দাজা করো। এখন 5টা বাজে, আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। এতটাই গরম যে আমি সকাল থেকে ব্লগ করার মতো অবস্থাতেই ছিলাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘামছি দেখো। এখন যাব তপর সাথে মেট্রোতে, ওর দোকানের জন্য Cold drinks কেনার আছে, সেটাই আর কি কিনবে, তো আমাকে ওর সাথে যেতে বললো, এই জন্য যাচ্ছি। আজকে ব্লগ করতাম না, কারণ গরমে আমি কথা বলতেই পারছি না।
হুম, ও
হ্যাঁ বলো, তুমি বলো।
আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মানে কি বলবো, সকাল থেকে যে ব্লগ করে কথা বলবো সেইটুকুনি আমার হচ্ছিল না, পুরো ভিজে যাচ্ছি, মানে এত কি গরম বলো।
এত খিদে পেয়েছে,
হ্যাঁ, ওর আবার খিদে পেয়েছে, বাড়িতে একটা চিপস ছিল, ওটাই এখন খাচ্ছি।
এত খিদে। হুম,
আস্তে খাও তো, হুড়ো হুড়ো করতে হবে, জল এনে দিয়ে চিপস খেলে জল টান হবে।
কার জন্য রেখেছিল কে জানে।
কার জন্য? তোমার জন্যই রাখা ছিল।
না, আমি ওখানে কিনে খেয়ে নেবো, ঠান্ডা যাবে।
পিসি কেমন গরম, মানে আজকে আমি কথাই বলতে পারছি না, এত গরম। তুমি ব্যাগটা সরাও, নাহলে বসবো কি, ব্যাগের মধ্যে বসবো কি করে? এই যে কোল্ড ড্রিঙ্কসের জন্য ব্যাগ নিয়ে নিয়েছে। কথা বলতে পারছি না দেখো, পুরো ভিজে যাচ্ছি।
আচ্ছা,
এই বৃষ্টিগুলো বেশি জমে সব পুজোর সময় হবে, একদম পুজো শুরু হবে আর বৃষ্টিও শুরু হবে। চলে এলাম, অবস্থা একদম খারাপ। হেলমেটটা কি করবো? তুমি এখানে রেখে দিচ্ছ
কি কিনে হেলমেট নিচে ভেতরে রেখে দেবো।
আমার ব্যাগটা? এই দেখো,
হুম হুম, কত বড় ফ্রিজ দেখো, তাহলে আমার থেকে হাইট বেশি।
আমরা এখন এখানে ফ্রিজ দেখছি। হ্যাঁ, তোমার থেকেও ওটা বড়।
এই তো এইগুলো নিয়ে নেবো না,
আমার একটু ফ্রিজ দেখছি এখন,
ভালো লাগছে না এগুলো?
খুবই ভালো লাগছে। ভালো লাগছে না মানে? Cold drinks, cold drinks, cold drinks.
7 টাকা করে, এই 10 টাকা, 10টা 10 টাকা নিয়ে নেবো।
তাই না? তিনটে
500 টাকা, 500 টাকা, 1000 টাকা।
আমাদের দেখা চলছে এখনো, একটু দেখো তুমি।
Any housekeeping supervisor kindly contact customer entrance for trolleys immediately. Thank you.
কিছু পেলাম না।
খাবো, এটা নন অ্যালকোহলিক, এগুলো হচ্ছে ভাব, মানে ভাব আছে, মানে সত্যিকারের নয়। মানে এই যে বিয়ারের বোতলের যে আওয়াজটা, এটাতে যে আওয়াজটা আছে তখন করে
কেনাকাটা তো কমপ্লিট, এখন প্যাকিং চলছে। এগুলো সব দোকানের জন্য। এখানে এই ব্যাগেও ভরা হয়েছে। এটা আমার সব থেকে পছন্দের লিচু, লিচি ড্রিঙ্ক। আমাদের কেনাকাটা কমপ্লিট। এইবারে যাব আমি কোথায় যাচ্ছি তোমরা দেখতে পাবে। আজকে আমাদের অনেক প্ল্যান আছে, তো সেইগুলো করবো। অনেক কিছু এখন আমার কেনাকাটা বাকি রয়েছে। একটা দারুণ ভিডিও তোমাদের জন্য করব, সেই জন্যই আর কি এখন যাব, ওদের বাড়িতেই যাব বলেই দিলাম। কিছু কেনাকাটার আছে সেগুলোও করব। এখন এখান থেকে সোজা ও দোকানে মালগুলো রাখবে, দোকানে মাল রেখে আমাদের কিছু কেনাকাটার আছে, মানে আমার কেনাকাটার আছে, সেগুলো কিনবো, কিনে যাব ওদের বাড়িতে। ওইদিকে কেমন করে বাইকটা বার করছে দেখো, বাইকটা রেখেছে আর বাইকের সামনে সব গাড়িগুলো রেখে দিয়েছে, আর বাইকটাই ভেতরে চাপা পড়ে গেছে। যাই হোক, মালগুলো নিয়ে এখন বসতে হবে, আর কথা বলা যাবে না, একেবারে গিয়েই কথা বলছি। এই যে কতগুলো হয়েছে দেখো না, দোকানে এসে বসলাম, Tapo এখন ফ্রিজে মাল সাজাচ্ছে। আর তনুশ্রীকে ফোন করলাম, তনুশ্রী আসছে, কিছু কিনবো, কিনে তারপরে ওদের বাড়ি যাব। ওদের বাড়ি গিয়েও একটা কাজ আছে, সেটা করব। তো দেখতে থাকো। তনুশ্রীকে ফোন করে দিয়েছে, ও বেরাচ্ছে, ও আসলে তারপর আমরা এখান থেকে কেনাকাটা করে আবার ওদের বাড়িতে যাবো। উফ, এত গরম কি বলবো। আজই বাড়ি যায়। তনুশ্রী চলে এসছে।
খেতে পারবো কিনা ভাবছি, রাতে কি অবস্থা হবে।
দেখা যাক, রাতে তো প্রশ্নই উঠছে না, আমার তো কোনো প্রশ্নই উঠছে না। এখন কেনাকাটা চলছে আমার। এখন আমরা নেব ফুচকা, তাই তো? আর এখানে একজন পকোড়া খাচ্ছে, আগেই খাওয়া শুরু করে দিয়েছে। এই যে, এই যে, তুমি কি দেখতে পাচ্ছ না? এই যে পকোড়া খাচ্ছে।
তোমায় বললাম না খিদে পেয়েছে আমার।
খিদে পেয়েছে তোমার? মনে হচ্ছে না রাস্তায় দাঁড়িয়ে স্নান করেছি সবাই।
গরম লাগছে, প্রচন্ড গরম লাগছে।
এই যে ও তো পুরো আমাদের একই অবস্থা।
চলে গেছে টাকাটা, টাকাটা পাঠিয়ে দিয়েছো?
কি? হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি, এখানে চেক করে না। চলে এসেছি। ওই যে ওর হাতেও কত কিছু, আমার হাতেও কত কিছু। কি জানি কি হবে আজকে। এই কি হবে রে? এরপরে এরপরে বাড়ি ফিরবো কি করে জানি না। দুষ্টু, ওকে বলছে তনুশ্রী দুষ্টু।
আর বলিস না,
গরমে মনে হয় মাথাটা খারাপ হয়ে গেছে।
গন্ধ বাবা।
বাবা, মনে হচ্ছে এক্ষুনি একটা ডুব দিয়ে এসেছি। বাপরে বাপ, আমি কি এখন ভালো করে ফ্রেশ হব তারপর করে নে।
শর্টস একটা করে নি, আমি একটা শর্টস করে নি।
এসে এখন আমাদের ভিডিওর জন্য প্রস্তুতি চলছে। এখানে কি ভিডিও সেটা তোমরা দেখতে পাবে। আর এখানে অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। কেমন লাগছে ফুচকাটা? এই বেশি ঝাল দেয়নি তো? এই গরমে বলেছে একদম অল্প করে ঝাল দিতে। বেশি ঝাল হয়েছে? বলেছি গরমে একদম ঝাল দিতে না, নাহলে আমি তো ঝাল খেতেই ভালোবাসি।
চাউমিনটা একটু দেবে আমাকে, খাই।
কিন্তু কোথায় চাউমিনটা? ওই ঘরে আছে, দাঁড়াও নিয়ে।
দে দে দে, তাড়াতাড়ি দে। ওয়ে
আমাদের এখন আজকের ব্লগের মানে ভিডিওর জন্য প্রস্তুতি চলছে।
Behind the scene.
হ্যাঁ,
মা রাতে কিছু খাবে না।
না, আমি বেশি খাইনি তো।
এত বড়টা করেছি, খাবো না।
আমরা যেটা করা সেটা কমপ্লিট করে নিয়েছি। তোমাদের জন্য একটা দারুণ ভিডিও আসতে চলেছে। ও হয়তো তোমরা ছোটো ছোটো ক্লিপ দেখে বুঝেই গেছো কি ভিডিও, দারুণ ইন্টারেস্টিং হয়েছে। তো ভিডিওর দ্বারা তোমাদের কিন্তু দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
খুব মজা পেয়েছি আমি, বেশ মজা পেয়েছি।
খুব মজা পেয়েছে
তার
জোশ জোশ,
সাথে পাওয়ার একটা জিনিস হয়েছে আমার
একজন নিচ থেকে কথা বলছে শেষে।
সেই মজা আসে।
সাথে, এমন কি হয়েছে যে আমার এই অবস্থা হয়ে গেল সেটা দেখতে হবে তোমাদের।
এবার বাড়ি যাওয়ার পালা।
রোদের জন্য আমার এই হাল হয়েছে, মাটিতে মিশে গেছে, মাটিতে মিশে গেছে।
অনেকক্ষণ বেরিয়েছি। কি হয়েছে তোমার? কি হাল হয়েছে? অনেকে মাটিতে মিশে গেছে। ও এক্ষুনি এলো, ও থাকলে আর আজকে আমাদের ভিডিও হতো না, কি বল,
হ্যাঁ, আর গরমের মধ্যে বাইরে ছিলাম।
কিছুই হতো না, কমেডি ভিডিও হতো।
কমেডি হয়ে যেত। ও থাকলে আমাদের ভিডিওটা আজকে কমেডি হয়ে যেত। এবার আমি বাড়ি যাব, ঠিক আছে?
কি বাড়ি যাবে?
ও গরমে অবস্থা খারাপ।
দোকানে চলো এখন, দোকানে Cold drink বিক্রি করতে হবে।
হ্যাঁ দোকানে যাচ্ছে, এখন বাড়ি যাবো। তুমি যাও, ওই দোকানে সবাই মিলে ঢুকে পড়লে দেখতে হবে না।
এইটুকুনি লাউটা দিয়ে দেবো কি? এইটুকুনি আছে।
বাড়ি যাওয়ার আগে আবার চলে এসেছি তপর দোকানে। আমি বললাম বাড়ি চলে যাই, আমাকে আবার দোকানে নিয়ে এলো। ও কি গো, আমি যাবো না নাকি?
1.2 টাকা।
75 টাকা লিখলাম।
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে 7 আপ আছে, 7 আপ একটা আছে, অনেকগুলো আছে।
আর
ও।
বাড়ি ফিরলাম 10:15 বাজে। ওদের দোকানে ঢুকেছি, আর বেরাতে পারছি না আজকে, এত আর কি কাস্টমার। সেই আমাকে এত লেটে আর কি আজকে দিয়ে গেলে। এতক্ষণ দোকানেই ছিলাম, ওখান থেকে কটার সময় বেরালাম? 9টার দিকে হয়তো দোকানে গেছি, 9টাই হবে, 9টা থেকে 10টা অবধি এই এতক্ষণ দোকানে ছিলাম। 10:15 বাজেই বাড়ি এলাম। এবারে ফ্রেশ হই, আমার শরীরে আর কিচ্ছু নেই, পুরো চিটচিট করছে, পুরো কুর্তিটা ভিজে আটকে রয়েছে, আর অবস্থা খুব খারাপ। মানে আজকের গরমটা আমি জানি না আমার কেমন গরম আজকে, মানে আমার আর সহ্য হচ্ছে না যে কিছু মানে সুস্থ আছে এটাই মনে হচ্ছে অনেক বড়, মানে এখন অবধি আছি, কথা বলতে পারছি। আমার আজকে আর শরীরে একদম এনার্জি নেই, এতটাই গরম, এখন অসুস্থ হচ্ছে। এখন আমি গা ধোবো, না হলে আজকে আর আমি থাকতে পারবো না। এখন যদি আমি গা না ধুই আমি পুরো একদম হয়ে যাব, বুঝতে পারছো কেমন অবস্থা, কথা বলতে ভালো লাগছে না। আজকে তোমাদের সাথে একদম ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, তোমাদের জন্য একটা খুব সুন্দর ভিডিও আসতে চলেছে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা কিন্তু অবশ্যই আমার প্রত্যেকটা ব্লগ, প্রত্যেকটা ভিডিও দেখো, আশা করছি তোমাদের কিন্তু ভালোই লাগবে। যাই হোক, আজকে আর বেশি কথা বলছি না, একদম কথা বলতে পারছি না। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।